হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে এসেছি আপনাদের জন্য, মোস্ট অ্যাওয়েটেড লাইভ ওভারকোটের। আল্লাহ, এইবারের উইন্টারে মনে হয় সবচেয়ে ভাইরাল জিনিস হচ্ছে ওভারকোট, তাই না? এন্ড কত কত কালার্স আছে দেখেন, পিঙ্ক কালার বলেন, ব্ল্যাক বলেন, মেরুন বলেন, বেজ কালার বলেন বা বিদেশি কালার বলেন, যেটাই বলেন না কেন, সব কালারের ওভারকোট আছে আজকে আমার কাছে। কার কোনটা চাই তাড়াতাড়ি রেডি হয়ে যান। এবং একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আজকে ওভারকোট দিচ্ছি আমরা from Dress Love BD. Okay, before I start আগে আমাকে বলেন আমাকে দেখতে কেমন লাগছে। আমি কিন্তু খুব সুন্দর একটা ওভারকোট পরে আছি এবং এত নাইস একটা কালার, মাশাআল্লাহ, I am in love with me. এত ভালো লাগছে ওভারকোট পরে। পার্সোনালি আমি মনে হয় ছোট্টবেলা থেকে ওভারকোট অনেক পছন্দ করি, অনেক পছন্দ করি। ব্লেজারও আমার খুব ভালো লাগে, বাট ওভারকোটটা একটু বেশি ভালো লাগে। মানে overcoat looks really standard, right? কেমন লাগছে বলেন তো, সুন্দর না? আমি যেটা পরে আছি এটা কার কার চাই বলেন? আগেই বলে দিচ্ছি, ভেরি লিমিটেড স্টক, যে আগে অর্ডার করবে সে পাবে, যে পরে অর্ডার করবে সে পাবে না, ঠিক আছে? সো যদি মিস করতে না চাই, যেটা করতে হবে তাড়াতাড়ি গিয়ে Drezlove BD যে পেজটা মেনশন করে দিয়েছি, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে সেখানে গিয়ে অর্ডারটা প্লেস করে দিতে হবে। শেষ কাহিনী। ওকে, সাইজ অ্যাভেলেবল আছে আমাদের 36 থেকে শুরু করে 48 পর্যন্ত, ঠিক আছে? আমাদের ওভারকোটের। তারপর লেন্থ হচ্ছে 42, একটাই size, high quality imported China fabric. Okay, আমাদের যে ওভারকোটগুলো আমরা আজকে দেখাবো দুই ক্যাটাগরির আছে, একটা হচ্ছে একটু বেশি হাই এন্ড ক্যাটাগরি, আর একটা হচ্ছে তার থেকে একটু কম হাই এন্ড, ঠিক আছে? বাট সবগুলো হচ্ছে গিয়ে অনেক বেশি কোয়ালিটিফুল। এবং এটা বলার শুরুতেই কারণটা হচ্ছে মার্কেটে প্রচুর পরিমাণে ওভারকোট আছে এবং ওভারকোটের এত শত কোয়ালিটি, মানে A B C D E F G Z পর্যন্ত মনে হয় হচ্ছে গিয়ে আমাদের ওভারকোটের কোয়ালিটি বা গ্রেড পাওয়া যায়। সো বাজেটের মধ্যে বেস্ট ওভারকোট আমি আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। নর্মালি আজকে আমি যে কোয়ালিটিটা পরে আছি এটা হচ্ছে গিয়ে আপনার যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা বড় বড় শপিং মলে আপনার 8-10 হাজার টাকার নিচে বিক্রি হয় না, ঠিক আছে? 6,000 মিনিমাম, 6, 6.5, 7,500, 8,000 টাকার নিচে বিক্রি হয় না। কারণ এটার ফ্যাব্রিক আপনারা অলরেডি দেখে আমার মনে হয় বুঝতে পারছেন যে এটা কি টাইপের ফ্যাব্রিক। একেবারে স্ট্রেইট ফ্যাব্রিক, একেবারে স্ট্রেইট, হালকা একটু স্প্যান্ডেক্স, একেবারে এক্সক্লুসিভ। এবং এটা কিন্তু দেখেন কুচকিয়ে থাকবে না, গুজুমুচু হয়ে থাকবে না, এটা একদম এক্স্যাক্টলি যেরকমটা দেখছেন এরকমটাই পাবেন। বডি সাইজ 38 থেকে শুরু করে 36 থেকে শুরু করে 48 পর্যন্ত এভেলেবল আছে এবং কালারও অনেকগুলো এভেলেবল আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার আগে শুরু করব আমার পরাটা দিয়ে। হ্যাঁ, আমার পরাটার দুইটা কালার আছে টোটাল, এভাবেই দেন দুইটা কালার আগে একসাথে।
এই দুইটাই তো আমার পরাটা, তাই না? এই দুইটা হচ্ছে আমার পরাটা, একটা হচ্ছে বেজ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। বেজ কালারটা অলরেডি আমি পরে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটাও খুলে নিলাম, বেজটাও খুলে নিলাম। কোনটা আপনার লাগবে স্ক্রিনশট করেন এন্ড তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিতে হবে আমাদের Drezlove BD পেজে, ঠিক আছে? Drezlove BD পেজে তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিতে হবে। সাইজ অ্যাভেলেবল আছে 36 থেকে 48 পর্যন্ত, লেন্থ হচ্ছে 42 একটাই, ঠিক আছে? লেন্থ হচ্ছে 42 একটাই। ম্যাটেরিয়ালটা হচ্ছে super high quality material and stitching quality দেখেন, একটা সাইড থেকেও কোনো একটা সুতা বের হয়ে আছে একদমই না। এবং এটা কিন্তু ইম্পোর্টেড, ঠিক আছে? এটা হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক, চায়না থেকে এই ফ্যাব্রিকটা ইম্পোর্ট করে এনে আপনাদেরকে বানিয়ে তারপরে দিচ্ছি। এবং সেই জন্য যেহেতু বাংলাদেশে ম্যানুফ্যাকচার করা হয়েছে, এই জন্যই এত রিজনেবল প্রাইসে দিতে পারছে, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, ঠিক আছে? সো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। কোনটা বেশি পছন্দ আমাদেরকে কমেন্ট করে জানান। ওয়াও, ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও, তাই না? অনেক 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 সুন্দর। আমি যেটা পরে আছি এটা তো সুন্দরই, এটার কালারটা কিন্তু খুবই নাইস। এটা কিন্তু গোল্ডেন টাইপের কালার না, এটা হচ্ছে বেজ টাইপের কালার, ঠিক আছে? খুবই স্মার্ট টাইপের একটা কালার, খুবই সুন্দর। ওকে, সো আমি এইটার উপরে কি এটা পরতে পারবো কিনা একটু ট্রায়াল দিয়ে দেখি তো, দাঁড়ান। সামনের সাইডে আমাদের হচ্ছে তিনটা বাটন থাকবে, দুই সাইডে দুইটা পকেট থাকবে। এই ডিজাইনটার দুইটা ডিজাইন আছে আজকে আমাদের কাছে, হ্যাঁ। একটা হচ্ছে যেটা আমি অলরেডি পরে আছি, এটার দুইটা কালার, আরেকটা যেটা আছে ওটার আবার অনেকগুলা কালার। ওটা কয়টা কালার টোটাল? হ্যাঁ, আমি মনে হয় এই ব্লেজারটার উপরেই মোটামুটি সবগুলো ব্লেজার পরতে পারবো। তিনটা কালার। আমি এই যে এখানে এগুলো সবগুলো কয়টা কালার সব মিলিয়ে টোটাল? হ্যাঁ, ক্যাটাগরি আলাদা, শিওর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা এক এক ক্যাটাগরি। আজকে সব ক্যাটাগরি ব্লেজার আমরা হচ্ছে ইনশাল্লাহ দেখবো। সেটা আমরা একটা ছবি নিয়ে নিলাম। ওকে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের। আচ্ছা, টি শার্ট ছিল ভেতরে। আচ্ছা, ভেতরের ইনার টি শার্টও আছে আমাদের কাছে ওভারকোটের নিচে পরার জন্য। হ্যাঁ, সেই ইনার টি শার্ট গুলো হচ্ছে গিয়ে আমাদের 300 টাকা করে। এই যে, এই যে, ঠিক আছে, এই ইনার টি শার্ট গুলো হচ্ছে 300 টাকা করে। আরো কালার এভেলেবল আছে, বাট আমরা হচ্ছে এখন দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 300 টাকা করে তোমরা নিতে পারবে ভেতরে পরার জন্য। এটা নিচে তুমি যারা হিজাবি তারা স্কার্ট পরতে পারবে, আর যারা হচ্ছে তোমার একটু ওয়েস্টার্ন ক্যারি করতে পারে তারা হচ্ছে সুন্দর একটা ওয়েস্ট প্যান্ট বা হচ্ছে একটু গ্যাবার্ডিন বা জিন্স এনিথিং, যে কোনো কিছুতে কিন্তু ক্যারি করতে পারবে, বা ট্রাউজার এনিথিং। ওকে, সো এগুলোর প্রাইস, ইনার টপসের প্রাইস হচ্ছে আমাদের অনলি 350 টাকা করে, 350 না 300 টাকা করে। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও। দুই সাইডে আমাদের এই যে এখান থেকে হচ্ছে পকেট আছে, আপনি চাইলে বাটন খুলেও পরতে পারবেন, বাটন লাগিয়েও পরতে পারবেন। আমি হচ্ছে বাটনটা খোলাই রাখছি আপাতত, ঠিক আছে? সো এটা আমরা খুলে ফেলছি ব্ল্যাক কালারটা, যার যার লাগবে, খুবই হাই কোয়ালিটি। প্রাইসটা আমি বলে দিচ্ছি আমার পরে, এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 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 2250 টাকা। মাত্র 2250 টাকায় আপনি 6, 7 হাজার, 8 হাজার, 10 হাজার টাকা দামের যে কোয়ালিটিটা সেটা পাচ্ছেন, ঠিক আছে? সো যারা যারা নিতে চাচ্ছি তাড়াতাড়ি screenshot and order to Drezlove BD. Okay, খুবই সুন্দর। আমি যেটা পরে আছি এটা অনেক নাইস, এটা একদম খুবই classy, you can try this out. হ্যাঁ, ওকে, সো এখন হচ্ছে আমরা আবার একটা ডিফারেন্ট ডিজাইনে যাব। চলেন এইটা দেখাই। ওয়াও, এটা হচ্ছে রেড কালার, এটা আবার ডিফারেন্ট ডিজাইন। এটা কিন্তু আমারটার মতো ফ্যাব্রিক না, ঠিক আছে? অবশ্যই আমারটার থেকে আমারটা অনেক বেশি এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল, এটা হচ্ছে তার থেকে কম দামি। ওকে, এবং এটার কোয়ালিটি ওয়াইজ আমি বলবো না, প্রাইস ওয়াইজ কোয়ালিটি বেস্ট। হ্যাঁ, এই প্রাইসটা মানে এই যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে 3 থেকে 4 হাজার টাকা দামে বিক্রি করা হয়, 3, 4 হাজার, 5 হাজার এই রেঞ্জে হচ্ছে মার্কেটে বিক্রি করা হয়, বাট আমরা তোমাদেরকে দিচ্ছি একের ঘরে, ঠিক আছে? এটার সাথে মনে হয় বেল্টও আছে আমাদের, তাই না? এই ওভারকোটটা, এটা এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম। নাকি আমারটা খুলে খুলে পরে পরে দেখাবো, দেখি দাঁড়াও। এমনিতে যদি হয়ে যায় তো হয়েই গেল, এমনিতে মনে হয় হয়ে যাবে, কারণ আগের থেকে অনেক শুকিয়েছি, গত বছরের উইন্টার থেকে তো অনেক শুকিয়েছি এবার। ওয়াও, রেড কালারটা কেমন লাগছে বলো? এখানে দুই সাইডে বাটন দেওয়া আছে, তুমি চাইলে এটাতেও লাগাতে পারবে, তুমি চাইলে ফিটিং করে এখানেও লাগাতে পারবে, ঠিক আছে? টোটালি আপ টু you. এবং এই মেরুন রেড কালারটা মাশাআল্লাহ very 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 nice, very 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 nice. এটার সাথে আমাদের বেল্টও থাকছে, সো বেল্ট দিয়ে তুমি চাইলে পরে নিতে পারো, আবার চাইলে তুমি বেল্ট ছাড়াও পরতে পারো, ফ্রন্ট ওপেন করে। ওকে, সো এটার একটা ছবি নিয়ে নিই আমরা। ওকে, খুবই সুন্দর একটা কালার, যার যার লাগবে, নাইস। ওকে, যার যার লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার। এটার মধ্যে কয়টা কালার আছে আমি তোমাদেরকে দেখাই। এটার মধ্যে কালার আছে একটা যেটা আমি পরে আছি, আরেকটা হচ্ছে যেটা আমার হাতে দেখতে পাচ্ছ, এবং আরেকটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। টোটাল কালার তিনটা, golden, black, red, maroon red, golden, black আর হচ্ছে মেরুন কালার। কোনটা কার কোনটা চাই তাড়াতাড়ি screenshot and order to Drezlove BD. এগুলো ভেরি রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আমারটা সুপার হাই কোয়ালিটি যেটা আমি পরে আছি, আর এটা হচ্ছে তার থেকে কম দামি এবং তার থেকে একটু কম কম্প্রোমাইজড, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর আপু, thank you so much. এবং এই যে ব্লেজারটা আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, আল্লাহ, গতবার শীতে ইমার্জেন্সি আমার একটা শীতের কাপড় দরকার ছিল একটা জায়গায়, হঠাৎ করে খুব ঠান্ডা পড়ে গিয়েছে, আমি শীতের কাপড় নিয়ে বের হতে ভুলে গিয়েছিলাম। ইমিডিয়েট তোমার একটা মার্কেট থেকে আমি হচ্ছে আমার কিনতেই হবে একটা গরম কাপড় ওই সময়টায়।
আমার এই কোয়ালিটির কাপড়, মানে এই কোয়ালিটির তোমার হচ্ছে গিয়ে ব্লেজার কিনতে হয়েছে প্রায় মনে হয় ৭,৫০০ টাকা দিয়ে, তাই না? ৭,৫০০ টাকা দিয়ে, হ্যাঁ, এবং গলা কাটা দাম নিয়েছে একেবারে, হ্যাঁ। বাট ড্রেস লাভ বিডিতে তোমরা এটা মাশাআল্লাহ এমন প্রাইসে পাচ্ছ যে খুশি হয়ে যাবে, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ এটা তোমার, ঠিক আছে, একেবারে হোলসেল প্রাইসে। খুবই সুন্দর আপু, thank you so much. এটার সাথে আমার বেল্টও আছে। কোনো কি পকেট আছে? ইয়েস, পকেট। আমারটাতে পকেট ছিল না, ছিল কি যাই হোক মনে নাই। সো দুই সাইডে হচ্ছে পকেটও আছে। খুবই সুন্দর একটা ব্লেজার, খুবই কমফোর্টেবল, ওয়ার্ম। হ্যাঁ, এখনকার যে ঠান্ডাটা পড়েছে, এখনকার ঠান্ডার জন্য একেবারে পারফেক্ট হবে। সো যার যার লাগবে screenshot and order to Dress Love BD, ঠিক আছে। এইটার বডি সাইজ হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবল আছে। ওরা তো বলছে এটাতে চারটা কালার অ্যাভেলেবল, তিনটা কালার কেন দেখালাম? এভাবেই আসছে সবগুলো। আর ওটাতে দেখো তো কি লেখা, সবগুলো তো বলেছে চারটা করে কালার অ্যাভেলেবল, বাট আসছে তিনটা করে মনে হয়, তাই না? আচ্ছা, আরেকটা কালার মনে হয় অ্যাভেলেবল আছে, সেই কালারটা কোথায় আমি জানি না। হাই কোয়ালিটি সুইট লেদার। আচ্ছা এটা, আচ্ছা এটা মনে হয় নিচেরটা ডিটেলস, এটা নিচেরটা ডিটেলস, লেদার লেদার টাইপের নাকি? দুইটাই তো same. High quality suede leather, okay. এটা হচ্ছে হাই কোয়ালিটি সুইট লেদার ম্যাটেরিয়ালের মধ্যে। যার যার লাগবে screenshot and order to Dress Love BD। 36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এটা গেল হচ্ছে আমাদের মেরুন কালারটা, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার গেল এটা। তারপরে হচ্ছে সামনের বাটনগুলো খুলো নাই, তাই না? খুলো, এটা খুলো, আমি তো ভেবেছি খুলে বসে আছো। তারপরে হচ্ছে গিয়ে আরেকটা কালার দেখাই, এটার কালারটা হচ্ছে গোল্ডেন কালার, আমারটা কিন্তু বেজ কালার আর এটা হচ্ছে গোল্ডেন কালার। হ্যাঁ, এটা হচ্ছে এল সাইজ, দেখা যাক এটা আমার লাগে নাকি, যদি লাগে তো আমি তোমাদেরকে পরে পরে দেখাতে পারবো, না লাগলে হয়তো বা হাতে নিয়ে দেখাতে হবে। আপু প্রাইস বলো। হ্যাঁ প্রাইস তো বলে দিচ্ছি, ক্যাপশনে কিন্তু অলরেডি মেনশন করা আছে ওদের পেজ। ওয়াও, এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা একটা বেল্ট। ওকে, সো বেল্টটা দিয়ে সুন্দর মতো করে বেঁধে আমরা চাইলে কিন্তু এটা পরতে পারি। এটার একটা ছবি নিয়ে নিই। ওকে, সো এইটা যার যার চাই ব্লেজারটা, স্ক্রিনশট এন্ড অর্ডার। 36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে, লেন্থ হচ্ছে 42, ঠিক আছে। এটা যে প্রাইসে দেওয়া হচ্ছে, মানে 3, 4, 5 হাজার টাকার দামের ব্লেজার তোমরা একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ ড্রেস লাভ বিডি পেজে। এন্ড কত টাকায় পাচ্ছ সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আরেকটা কালার দেখে নিই, এটা টোটাল চারটা কালার আছে বলেছে, বাট তার মধ্যে আমি তিনটা কালার পেয়েছি। হ্যাঁ, হয়তো বা আমাকে পাঠায়নি। এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। অনেকেই মানুষ দেখা যায় কি যখন খুব বেশি কনফিউজ থাকে যে কোনটা রেখে কোনটা নেবো, তখন হচ্ছে ব্ল্যাক কালারটা পিক করে। হ্যাঁ, সো এইটা হচ্ছে গিয়ে একদম ব্ল্যাক কালার, যেটা হচ্ছে গো টু কালার, তুমি রেগুলার পরার জন্য নিতে পারছো। এটার বেল্টটা দাও। 36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে, সাথে হচ্ছে আবার বেল্টও পেয়ে যাচ্ছ। যার যার লাগবে just take a screenshot and order to Dress Love BD.
ওকে, আমিও দেখছি মিররে, ঠিক আছে। ওকে, প্রাইস কত আপু ওভারকোটের? হ্যাঁ, মাত্র কত টাকা? এটার দাম বলে দিচ্ছি, মাত্র কত টাকা? এটার দাম অ্যাকচুয়ালি মাত্র আপু, ট্রাস্ট মি, এটার দাম অ্যাকচুয়ালি মাত্র, কোনো দুষ্টামি না কিন্তু। হ্যাঁ, মিষ্টি মায়া তৃষা লিখেছে মাত্র মাত্র বলে হাসাহাসি করছে। এনিওয়েজ, এটার দাম হচ্ছে মাত্র, ওকে, এটার আরেকটা কালার পাওয়া গিয়েছে, এটার আরেকটা কালার হচ্ছে এইটা, টোটাল 4 নাম্বার কালার এটা, ঠিক আছে? মাত্র কত টাকা বলবো, দাঁড়াও এটা খুলে এটা পরে নেই, তারপর তোমাদেরকে বলছি। হ্যাঁ, এখন কিভাবে বেরোলো এটা? এলোমেলো করে এসেছে না? আচ্ছা, অসুবিধা নেই। সো এটা হচ্ছে গেল আমাদের ব্ল্যাকটা। ব্ল্যাকটা তো একদম রেগুলার, মানে সবারই মানে পছন্দ হয় এরকম। তুমি যে দিলা এটা একটু খুলে দিবা না? এনিওয়েজ, সো এটা আমি একটু খুলে খুলে তোমাদেরকে পড়াচ্ছি। বুঝতেছি না আসলে, এসি বন্ধ করলে লাগে হচ্ছে গিয়ে গরম, এসি থাকলে লাগে ঠান্ডা, কি করবো বুঝি না। ওকে, সো এটা হচ্ছে, আচ্ছা এটা না ডিফারেন্ট ম্যাটেরিয়াল মনে হচ্ছে আমার কাছে, নাকি সেম ম্যাটেরিয়াল? এটা মনে হচ্ছে এটার, শিওর সেম। আচ্ছা ওকে, সো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, জাস্ট বেলটা হাতে নিয়ে ছবিটা তুলেই। ওয়াও, এই কালারটা পরার পর কিন্তু অনেক ভালো লাগছে তাই না? একটু মাস্টার্ড টাইপের একটা গোল্ডেন কালার, নাইস। ওয়াও, এটার প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। ওকে, আবার বলি তোমাদেরকে, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1550 টাকা। 1550 টাকায় তোমরা ওভারকোট পেয়ে যাচ্ছ, তো আবার এত হাই কোয়ালিটির। এগুলো আমি বললাম না পুরো হোলসেল প্রাইসে পাচ্ছ তোমরা। এইগুলোর প্রাইসে বিভিন্ন বড় বড় শপিং মলগুলোতে 3500 টাকা থেকে শুরু হয়, 4,500, 5,000, 6,000, 7,000 টাকা, যার থেকে যেরকম রাখা যায় সেরকম কিন্তু রাখে। সো তোমাদেরকে আমি একেবারে অথেন্টিক একটা সোর্স দিচ্ছি, Drezlove BD। সো তোমরা যদি মিস করতে না চাও তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। একেবারে 36 থেকে শুরু করে 48 পর্যন্ত সাইজ আমাদের কিন্তু এভেলেবল আছে। ওকে, মাত্র, ইয়েস, মিষ্টি মায়া তৃষা আপু মাত্র 1500 টাকা, 1550 টাকা সরি। হ্যাঁ, সো অনলি 1550 টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি। 1550 টাকার আরো বেশ কিছু রেঞ্জ আছে, সেই রেঞ্জগুলো আমি তোমাদেরকে দেখাবো, তারাও জাস্ট আমার সাথে থাকবো। ওকে, আমারটা হচ্ছে 2250 টাকা, এটা ডিফারেন্ট কোয়ালিটি, অবশ্যই এটার থেকে হাই কোয়ালিটি, স্বাভাবিক, ঠিক আছে? প্রাইসও দেখে বুঝতে হবে যে কোনটার কি কোয়ালিটি। হ্যাঁ, আমাদের কাছে সব ক্যাটাগরির আছে ওভারকোট গুলো, অনেক সুন্দর। তুমি মাত্রটা খুব সুন্দর করে বলো কণা চৌধুরী আপু, তাই thank you so much. Okay, এখন তোমাদেরকে একটা সুন্দর কালার দেখাই, আনকমন একটা কালার। এই কালারের ওভারকোট আমি না কোথাও দেখি নাই, নিজেই দেখি নাই, মানে এত আনকমন একটা কালার, ল্যাভেন্ডার বা পার্পল। ওয়াও, প্রেমে পড়ে গিয়েছি।
এটার ম্যাটেরিয়ালটা super nice, kind of velvety velvety টাইপের, একদম আনকমন, ভেরি কমফোর্টেবল এবং ওয়ার্ম আছে। এটার সাথেও বেল্ট আছে, দুই সাইডে তোমার হাতগুলো গরম করার জন্য পকেটও দিয়ে রেখেছে। আবার এখানে হাতের স্টাইলটা দেখো, হাতের স্টাইলটা কিন্তু ডিফারেন্ট, তাই না? সুন্দর। এইটার মধ্যে তিনটা কালার এভেলেবল আছে আপাতত আমার কাছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইসটা ভীষণ রিজনেবল। আচ্ছা, তিনটা কালার নাকি, দেখি দেখি বলি। Stylish overcoat coat with belt, matte finishing. Okay, ওটা লং 40, এটা লং 40, হ্যাঁ এটা লং হচ্ছে 40। হ্যাঁ, এটা দেখো আমারটা থেকে কিন্তু একটু শর্ট, আমারটা হচ্ছে 42 আছে আর এটা হচ্ছে 40 আছে লেন্থটা। হ্যাঁ, তো এখানে বাটনগুলো তোমরা চাইলে লাগিয়েও পড়তে পারবে, আবার চাইলে হচ্ছে ওপেনও রাখতে পারবে, সাথে হচ্ছে আবার বেল্টও আছে। ওকে, সো এটার একটা ছবি নিয়ে নিই আমরা। এটার কালারটা এত সুন্দর লেগেছে আমার কাছে, উফ, একদম নাইস একটা কালার, একদম নাইস একটা কালার। 36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে, লেন্থ হচ্ছে 40। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা, একদম হোলসেল প্রাইসে ব্লেজার দিয়ে দিচ্ছে তোমাদেরকে ড্রেস লাভ বিডি। ব্লেজার না, ওভারকোট অ্যাকচুয়ালি, ঠিক আছে? একদম সুন্দর একটা ওয়ার্ম ওভারকোট পেয়ে যাচ্ছ ড্রেস লাভ বিডিতে মাত্র 1550 টাকায়। Don't just miss it, okay? পাগল হয়ে যাবো আজকে। এক্স্যাক্টলি লাইভে যেটা দেখতে পাচ্ছ সেটাই আমি তোমাদেরকে আসলে ফিল করে, মানে দেখো ফিনিশিং কোয়ালিটি, দেখো কাপড়ের কোয়ালিটি টপ নচ, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি সিরিয়াসলি টপ নচ এবং এত রিজনেবল প্রাইসে যে তোমাদেরকে এত সুন্দর সুন্দর, do you like, okay, যেটা বলছিলাম, এত রিজনেবল প্রাইসে যে তোমাদেরকে এত সুন্দর সুন্দর ওভারকোট আমি দেখাতে পারছি, আমার নিজের কাছে ব্লেসড ফিল হচ্ছে। ওকে, সো খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখালাম তোমাদেরকে। এটার আরো কালার আছে ল্যাভেন্ডারটার, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু বেল্ট সহ পাবা তোমরা। হ্যাঁ, ম্যাট ফিনিশিং খুবই খুবই নাইস। এটা হচ্ছে একদম স্টাইলিশ একটা ওভারকোট। হ্যাঁ, খুবই সুন্দর স্টাইলিশ একটা ওভারকোট। ভাগ্যিস একটু শুকিয়েছিলাম, না হলে কিভাবে তোমাদেরকে এগুলো পরে পরে দেখাতাম বলো তো। ওয়াও, এটা হচ্ছে blue colour for blue lovers. যারা হচ্ছে ব্লু লাভার্স আছো তাদের জন্য সাইজ এভেলেবল আছে আমাদের কাছে 36 থেকে শুরু করে 48 পর্যন্ত। হ্যাঁ, এবং সাথে পেয়ে যাচ্ছ বেল্ট এবং দুই সাইডে থাকছে পকেট। সো যার যেটা ভালো লাগছে just take a screenshot and order to Dress Love BD. Okay, so এটার দুই সাইডে পকেটটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দুই সাইডে হচ্ছে পকেট আছে।
কার কার চাই, কোন কালারটা বেশি ভালো লাগছে, just take a screenshot and inbox to Drezlove BD. খুবই সুন্দর না? মাশাআল্লাহ খুবই সুন্দর। আপু তিনটা লাইভে অ্যাক্টিভ আছি, দেখতে পাচ্ছি যাদের নামের পাশে শেয়ারার আছে সবার নাম কিন্তু আমি ভালো করে দেখতে পাচ্ছি। এটা গেল ব্লু কালারটা। And last stylish overcoat, and কালারটাও এত সুন্দর মাশাআল্লাহ। সাইজ অ্যাভেলেবল আছে 36 থেকে 48 পর্যন্ত। ওয়াও, কালারটা জাস্ট ওয়াও, পারফেক্ট একটা ক্লাসি কালার। এটার মধ্যে মনে হয় ব্ল্যাকও আছে, ঠিক আছে, চারটা কালার, ও না তিনটাই কালার অ্যাভেলেবল, এখানে লেখাই আছে তিনটাই কালার অ্যাভেলেবল, ঠিক আছে। সো এটার আমি যেহেতু এটা লাস্ট কোট, আমাদের কোট না, বারবার কোট চলে আসতেছে, এটা হচ্ছে কোটই তো, ওভারকোট, তাই না? ওকে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে জানিও। আমার কাছে তো ল্যাভেন্ডারটা বা পার্পলিশ যেটা দেখিয়েছি সেটা, আর হচ্ছে আমি যেটা পরে আছি এটা খুবই ভালো লেগেছে আমার কাছে। ওকে, সো এইটা হচ্ছে কি আমাদের ওভারকোটটা। তুমি চাইলে এইভাবে করে বেল্ট দিয়ে ফিটিং করে পরতে পারো, আবার তুমি যদি চাও বেল্ট ছাড়াও পরতে পারো। হ্যাঁ, totally up to you. And এই যে হাত গরম করার জন্য পকেট আছে। শীতের পোশাকে যদি পকেট না থাকে আমার মনে হয় যে একদম ইনকমপ্লিট, এরকম মনে হয়। তোমাদেরকে এরকম মনে হয়? আমার জাস্ট এরকমই মনে হয়। সত্যি তোমাদেরকে এরকম মনে হয়? আমার এরকমই মনে হয় একদম। অনেক সুন্দর লেগেছে, অনেক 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 সুন্দর। তুমি হাসলে আরো বেশি মিষ্টি লাগে তোমাকে। তাই তুমি যেটা পরে আছো এটার সাইজ কত আপু? আমি যেটা পরে আছি এটার সাইজ মনে হয় 42 আছে আজকে, ভেতরেরটা 42 আছে, বাইরেরটাও জানি না আমি অ্যাকচুয়ালি 42। আমি এখন আগের থেকে অনেক শুকিয়েছি তো, আমি 42, 44, 46, 48 সব পরতে পারি। আপু অনেক সুন্দর, thank you so much. Lavender কালারটা বেশি সুন্দর লেগেছে। হ্যাঁ, তারপরে এই যে এখন যেটা দেখালাম এটা কিন্তু খুব ভালো লেগেছে, ম্যাটেরিয়ালটা অনেক সফটি সফটি, আর ভেতরে যেটা পরে আছে এটা তো একদম স্ট্রেইট বিদেশিদের মতো, একদম পুরো বাইরের দেশের মতো, খুবই সুন্দর, মানে সব সুন্দর আজকে লাইভের। এটার প্রাইস ছিল অনলি 1550 টাকা হোলসেল প্রাইস। আর আমার যেটা আমি পরে আছি এটার প্রাইস হচ্ছে আমাদের 2250 টাকা। হ্যাঁ, একেবারে হোলসেল প্রাইসে তোমাদেরকে দিয়ে দিলাম ওভারকোট। খুশি? তাড়াতাড়ি গিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে ড্রেস লাভ বিডিতে একটা অর্ডার প্লেস করে দাও, ঠিক আছে? আপু কোন পেজ, পেজ লিংক কোনটা? ইসরাত ইসরাত আপু দেখেন ক্যাপশনে মেনশন করে দিয়েছি ড্রেস লাভ বিডি, ঠিক আছে, ড্রেস লাভ বিডি। আর নামের স্পেলিংটা একটু কিন্তু ডিফারেন্ট, হ্যাঁ, ড্রেস DREZ বা জি, ঠিক আছে, DREZ বা Z LOVE, dress love BD, BD, ঠিক আছে। আর শুরুতে যখন আমার বলছিল যে Drezlove BD থেকে লাইভ হবে, তখন আমি যেহেতু ওদের সাথে প্রথমবার কাজ করছি, আমি ভেবেছি মনে হয় ড্রেস লাভ DRESS ভেবেছি, বাট এটা হচ্ছে DREZ বা ZLOVE, ঠিক আছে? Drezlove BD BD. অনেক সুন্দর আপু, thank you so much. K K love react দিয়েছে বলো? আজকে কিন্তু গোল্ডেন নোজপিন গিফট দেবো একজনকে, দেখা যাক কে সেই গিফটটা পায়। আর এই ওভারকোট গুলো যদি মিস করতে না চাও তাহলে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো, কারণ এই প্রাইসে পাওয়া মুশকিল হয়ে যাবে। আর দেখা যাবে যে ওদের স্টক আউট হয়ে গেলে ওদের যদি আবার কস্টিং বেড়ে যায় এগুলো তৈরি করতে বা এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসতে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস ওদেরও বেড়ে যাবে। সো মিস করতে না চাইলে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলো। আমারটার কালারটা সবচেয়ে সবচেয়ে best. Okay, thank you so much শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকার জন্য। নেক্সট লাইভ ইনশাআল্লাহ আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে। Till then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা। দৌড় দিয়ে একটা অর্ডার করে আসো।